কত শিখা গেছে হারিয়ে, কত মেঘ ঝরে গেছে গো আকাশে নীলাভা লাগাতে, তবু সুখ তাতেই ভরেছে মোর বুক, কত রাগিনীর ভুল ভাঙাতে।
নমস্কার দর্শক বন্ধুরা, আজকের বিষয় গণিত। গণিত থেকে নিয়ে আসছি গুণের মজা, মজার গুণ। ইতিমধ্যেই আমার চ্যানেলে গুণ সংক্রান্ত অনেক ভিডিও পোস্ট করা আছে। কৌশলে মজা করে কিভাবে আমরা গুণফল নির্ণয় করব সেই সংক্রান্ত ভিডিও অনেক আছে। আজকে একটি অন্য রকম গুণের ভিডিও নিয়ে আসছি, গুণফল নির্ণয়ের ভিডিও নিয়ে আসছি। আশা করছি ভালো লাগবে। গুণের মধ্যেও যে মজা আছে, আনন্দ আছে, সেটাই দেখাবো আজকের ভিডিওতে। দেখতে থাকুন। একটি সংখ্যা নিলাম 1001 into 346। এর গুণফলটা কত হবে? আমাদের যে পদ্ধতি, গতানুগতিক পদ্ধতি, এটা তো আমরা সবাই জানি, ওই পদ্ধতিতে যাচ্ছি না। না গিয়ে কি করে আমরা এই গুণফলটা নির্ণয় করব, আমরা দেখেই বলে দেবো এর গুণফলটা কত হবে। এইটা হবে গুণফল। গুণফল নির্ণয় করার দরকারই নেই, সেই পদ্ধতিটার দরকারই নেই, দেখেই বলে দেবো আমরা কত। আর একটি সংখ্যা নেওয়া যাক, এটি কত রেজাল্ট আসবে, গুণফলটা কত আসবে? এটি হবে গুণফল, অ্যান্সার। অবশ্যই জানাবো কিভাবে হচ্ছে, কিভাবে এটি সম্ভব হচ্ছে, দেখতে থাকুন। যখন গুণ্য, এই দিকটা গুণ্য ধরে নিলাম, গুণ্য এই রকম ফিগারে থাকবে গুণ্য, আর ওই দিকটা গুণক ধরছি, গুণক যে কোনো সংখ্যা ওখানে হতে পারে, যে কোনো সংখ্যা, কিন্তু গুণ্য এই রূপে থাকবে, এই ফিগারে থাকবে গুণ্য, তবেই সম্ভব এই পদ্ধতিতে গুণফল নির্ণয় করা। আরো একটি ছোট্ট শর্ত আছে, অবশ্যই জানাবো, দেখতে থাকুন।
তবে গুণ্য এবং গুণক ইন্টারচেঞ্জ করা যেতে পারে, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না। এবার আসছি এক্সাম্পল 1001 into 723। এই গুণটা আমরা কৌশলে কিভাবে করব? এদিকে 4 ডিজিট আর এদিকে 3 ডিজিট, মোট আমার ডিজিট সংখ্যা আছে 7, 4 আর 3 7। আর অ্যান্সার যখন লিখবো সেটি হবে একটি কম, 6 ডিজিটে অ্যান্সার হবে, 6 ডিজিটে অ্যান্সার হবে 6। তাহলে এদিকের অঙ্ক সংখ্যা 4 আর এদিকের অঙ্ক সংখ্যা 3, যদি একটি ডিজিট কম থাকে এদিকে গুণকে, একটি ডিজিট যদি কম থাকে তাহলে গুণকটাই দুবার বসে যাবে, 7 2 3 7 2 3। অবশ্যই মজা রয়েছে এর মধ্যে একটা, অবশ্যই মজা রয়েছে। এদিকে এই যে গুণ্য, এখানে যত ডিজিট থাকবে একটি ডিজিট যদি কম থাকে তাহলে গুণকটা দুবার বসবে। আরো একটি এক্সাম্পল নিয়ে আসছি, 1 0 0 0 1, এখানে 5 ডিজিট নিয়েছি আমি, 5 ডিজিট। এদিকে নিচ্ছি একটি ডিজিট কম নিচ্ছি, 2 3 9 6, 4 ডিজিট নিলাম, 5 4 ডিজিট। তাহলে এক্ষেত্রে নিয়মটা একই, 2 3 9 6 2 3 9 6 দুবার বসবে, 2 3 9 6 2 3 9 6 দুবার বসিয়ে দিলেই গুণফল হয়ে যাবে। তাহলে একটি যখন কম থাকছে ডিজিট সংখ্যা, সেক্ষেত্রে আমরা এটা দুবার বসিয়ে দিচ্ছি, গুণকটা দুবার বসাচ্ছি। কিন্তু যখন সমান সমান ডিজিট সংখ্যা থাকবে তখন কি হবে? সমান সমান, এদিকে 4 ডিজিট, এদিকেও নিলাম 4 ডিজিট, এদিকেও 4 ডিজিট, দুদিকেই 4 ডিজিট। তাহলে আমার আছে 4 ডিজিট আর এদিকেও 4 ডিজিট, তাহলে মোট ডিজিট সংখ্যা কি 8, 8 ডিজিট সংখ্যা, অ্যান্সার হবে 7 ডিজিটে, 7 ডিজিটে অ্যান্সার হবে, 7 ডিজিটে অ্যান্সার অবশ্যই হবে, একটি ডিজিট কম হবে। এবার দুদিকেই যখন ডিজিট সংখ্যা সমান, সেটা এদিকে 5 অঙ্ক থাকলে এদিকে 5 অঙ্ক, 6 অঙ্ক থাকলে এদিকেও 6 অঙ্ক, নিয়মটা একই। সেক্ষেত্রে অ্যান্সারটা হবে 2 3 7 2 3 7, 2টা বাদ দিলাম, শেষের 2টা বাদ দিলাম, প্রথম তিনটে ডিজিট নিলাম 2 3 7, এবার প্রথম ডিজিটটা বাদ দিচ্ছি 3 7 2, 2 3 7 7 3 7 2, এই যে প্রথম ডিজিটটা বাদ দিয়েছি, লাস্টে 3 7 2 লেখার পর মাঝে একটু গ্যাপ দিয়েছি, ফাঁকা আছে। এই ফাঁকায় কি বসবে? এই ফাঁকায় first digit and last digit add করতে হবে। 2 আর 2 4, এখানে 4 বসবে। হয়ে গেছে আমাদের গুণফল। এইবার এখানে আরো একটি ব্যাপার রয়েছে, যদি এইটা যোগ করে দু অঙ্কের সংখ্যা চলে আসে সেক্ষেত্রে কি হবে? এটা একটু বড় করে দিচ্ছি, 8 করলাম, এটাকে 6 করলাম, তখন কি হবে? 6 3 7, তিনটে লিখলাম, 7 3 7 8, 6 3 6 3 7, প্রথমটা বাদ দিচ্ছি এই ডিজিটটা, 3 7 8 লেখা হলো, মাঝখানে ফাঁকা। 8 আর 6 যোগ করলে কত হয়? 14। First digit and last digit যোগ করলে 14 হয়, 14। এককের অঙ্কটা এখানে বসবে আর দশকের অঙ্কটা এর সাথে যোগ হয়ে যাবে। এখানে 7 আছে, 7 আর 1 8, এটা তখন 8 হয়ে যাবে। তাহলে এখানে ছিল মোট ডিজিট সংখ্যা আমার 4 + 4 8, এখানে 7 হবে, 3 3 6 7, 7টা ডিজিট পাওয়া গেছে। প্রত্যেক ক্ষেত্রেই একই নিয়ম, এই নিয়ম। এইবার আরো একটি বিষয় খেয়াল রাখতে হবে, এদিকে 4 অঙ্ক আছে কি 5 অঙ্ক কি 6 অঙ্ক, যা খুশি নেওয়া যেতে পারে, সব ক্ষেত্রে ফিগারটা কিন্তু এইরকম থাকতে হবে। গুণর ক্ষেত্রে এমন থাকতে হবে। আর এদিকে যদি 4 ডিজিট থাকে এদিকেও 4 ডিজিট নিতে হবে, 5 ডিজিট নিলে এই নিয়ম প্রযোজ্য হবে না। 3 ডিজিট নিলে হবে এই নিয়ম, 2 ডিজিট যদি আমরা নিই হবে, 1 ডিজিট নিলেও হবে। তাহলে সব ক্ষেত্রেই নিয়মটা কিন্তু একই, শুধু এদিকে থেকে এই যে গুণ্য, গুণকের থেকে গুণ্য, এই গুণ্য ডিজিট সংখ্যা থেকে, গুণ্য ডিজিট সংখ্যা থেকে গুণকের ডিজিট সংখ্যা যেন বেশি হয়ে না যায়। সমান সমান থাকলে অবশ্যই হবে, দেখালাম, তার থেকে কম থাকলে তো হবেই, অবশ্যই হবে।
এবার নিয়ে এলাম এদিকে 4 ডিজিট আর ওদিকে 2 ডিজিট। এক্ষেত্রে কি হবে? এদিকে 4টি সংখ্যা, এদিকে দুটি সংখ্যা, আর আমার উত্তর হবে, অ্যান্সার হবে কটি সংখ্যায়? এখানে আছে 6, আমার অ্যান্সার হবে 5 ডিজিটে। এক্ষেত্রে কি হবে? গুণকটা দুবার লিখবো, মাঝে ফাঁক দেবো, মাঝে একটি শূন্য দিয়ে দেবো। এটা হলো গুণফল। এটা যদি আমরা 9 করি সেক্ষেত্রে ওই একই 9 9, এই হলো। এবার যদি আমরা গুণ্য আর গুণক যদি এই রকম থাকে, গুণ্যতে রয়েছে এখানে 5 ডিজিট আর এদিকে রয়েছে 3 ডিজিট, এদিকে 5 ডিজিট আর এদিকে 3 ডিজিট, দুটি কম আছে। যদি এদিকে 4 ডিজিট থাকতো, যদি 4 ডিজিট থাকতো আর এদিকে 5, তাহলে তো এটা দুবার বসতো, একটু আগে বলেছি এটা দুবার বসতো, কিন্তু এখানে তিনটে ডিজিট আছে, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে এখানে দুটো ডিজিট কম আছে, একটি নয় দুটো ডিজিট কম আছে, তখন 257, একটু ফাঁকা দিয়ে 257, আর তাহলে আমার মোট অঙ্ক সংখ্যা 8, অ্যান্সার হবে 7 ডিজিটে, অ্যান্সার হবে 7 ডিজিটে। এখানে 6 ডিজিট হয়েছে, এখানে আরেকটি শূন্য বসিয়ে দেবো, তাহলেই অ্যান্সার হয়ে যাবে। অবশ্যই খুব মজার গুণ, আশা করছি ভালো লাগবে। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো কৌশল নিয়ে, গণিত অথবা বাংলা। শীঘ্রই হাজির হচ্ছি। ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই।